আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব সুইচ পায়জামা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। আজকে যে মেয়েটির পায়জামাটি কাটিং করব তার বডি সাইজ হচ্ছে, জামার তৈরি মাপ নেওয়া আছে বত্রিশ ইঞ্চি, ঠিক আছে? তাহলে আমরা বত্রিশ সাইজের আজকের সুইচ পায়জামাটি কাটিং এবং সেলাই করা দেখব। তো এই পায়জামাটি কাটিং করার জন্য এখানে কাপড় নেওয়া আছে দুই গজ। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, কাপড়টা এভাবে সিঙ্গেল করে নিয়ে ডাবল করে ভাঁজ করে নেব, ঠিক আছে? তারপরে মিডল সেন্টারে আর একটা ভাঁজ দিয়ে নেব, মানে কাপড়টা আমরা চার ভাঁজে ভাঁজ করে নেব। তো পায়জামাটি লম্বা হবে ছত্রিশ ইঞ্চি, কোমরের উপরে নেফা দিতে হবে। কোমরে নেফার জন্য ছয় ইঞ্চি উপরে বাদ দিয়ে আমরা লম্বার দাগটা দিয়ে দেব। তো ছত্রিশ ইঞ্চি লম্বা, ছত্রিশে একটা দাগ দিয়ে দেব। এখন এখানে হাই দিতে হবে এবং কল্লি সেটিং করতে হবে। তো সর্বপ্রথম হাই, যেহেতু চিকন মানুষ, তো নর্মালি আমরা বত্রিশ ইঞ্চি বডিতে হাই দিয়ে থাকি চোদ্দো ইঞ্চি। যখন কল্লি হবে এক ইঞ্চি বাড়তি নিতে হবে, মানে কল্লিটা সেটিং করলে একটু উপরে উঠে যায়, তাই এক ইঞ্চি বাড়তি করে নিতে হবে। হ্যাঁ, তো এই দুইটা দাগ সুন্দর করে এখন টেনে দিতে হবে। নিচে এক ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে, এটা নিচে যে আমরা মোড়ানি দেবো সেটার জন্য। এখন বন্ধুরা লক্ষ্য করেন, সুচ পায়জামার পায়ের এখানে একটু চিকন হয়, এই পাশটা একটু লুজ হয়, ঠিক আছে? তো পায়ের মুখটা যেহেতু চিকন মানুষ, পায়ের মুখটা আমরা দেব দশ ইঞ্চি। তো দশের অর্ধেক করলে হবে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। সুচ পায়জামা নিচে ফিটিং হয়, সেক্ষেত্রে যদি আমরা এখানে একটু খোলা রেখে বাটন না দেই তাহলে পায়জামাটা পরতে পারবে না, তাই আমরা তিন ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে দেব। সাড়ে তিন ইঞ্চি, আমি ফাড়াটা রাখবো সাড়ে তিন, ঠিক আছে? তো সাড়ে তিন একটা দাগ দিয়ে নিলাম। এই জায়গায় রাখবো ছয় ইঞ্চি, ছয় দুগুণা তাহলে হবে বারো ইঞ্চি, ঠিক আছে? এরপরে যেহেতু এখানে আমরা কল্লি সেটিং করব, তাই এখানে আমরা হাই শেপটা দেব না। এই জায়গায় এরকম হালকা একটু এটা ভিতরে এনে দেব, এভাবে হালকা একটু টেলসা করে দিয়ে দেব। এখন আমরা এই দাগ থেকে এই দাগ পর্যন্ত একটা শেপ কাট দিয়ে সুন্দর করে মিলিয়ে দেব। তো এটা গেল মেইন দাগ। এখন সেলাই প্লাজের জন্য আর একটা দাগ দিতে হবে, এটা না দিলেও হয়, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটা দাগ দিতেছি। তো মার্জিন দেওয়া কমপ্লিট, এখন এটা কাটিং করে নেব।
তো এখানে একটা কাট করে নিতে হবে, মানে এই পর্যন্ত আমাদের ফাড়া হবে, এখানে দুইটা টিপ বোতাম দিতে হবে। এখন আমরা কোমরের উপরে নেফাটা কাটিং করব, কোমরে কিন্তু ফিতা হবে, ঠিক আছে। তো সেলাই করে আপনাদের যেহেতু দেখাবো তাই কোনো টেনশন নাই কিভাবে ফিতা সেটিং করতে হয়। এখন কোমরের নেফাটা আমরা এই কাপড় দিয়ে বের করব। তো এখানে আমরা বাদ দিয়েছিলাম কত, ছয় ইঞ্চি। তো দুই ইঞ্চি বেশি নিতে হবে, কেননা এখানে মোড়ানি যাবে, দেড় ইঞ্চি লাগবে, নিচে হাফ ইঞ্চি আরও সেলাই প্লাস লাগবে। টোটালে আমরা নেফা যেটা বাদ দেব তার থেকে দুই ইঞ্চি বাড়তি করে নেব। তো ছয় আর দুইয়ে আট ইঞ্চি। তো আট ইঞ্চিতে একটা এভাবে দাগ দিয়ে নিতে হবে। কমরের নেফাটা আমরা দেব, বডি হচ্ছে বত্রিশ ইঞ্চি, বত্রিশকে চার ভাগ করলে চার আষ্টে বত্রিশ। তারপরে এখানে দেড় ইঞ্চি লুজের জন্য বেশি নিতে হবে, ঠিক আছে। মানে বডির মাপ যেটা থাকবে তার থেকে দেড় ইঞ্চি লুজের জন্য বেশি। এখানে সেলাই প্লাস এক ইঞ্চি বাড়তি, তারপরে এটা কাটিং করব। এটা হলো কোমরের নেফা। এরপরে আমাদের এখানে কল্লি কাটিং করতে হবে। তো কল্লি কাটিং করার জন্য এখান থেকে আমরা দুইটা পার্ট উঠিয়ে নেব। এই কাপড়টা হালকা একটু কোনা করে নেব। এ পাশে আমরা দেব দুই ইঞ্চি এবং লম্বাটা দেব সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে এটা একটু কোনা করে এভাবে মিলিয়ে দেব। হ্যাঁ, তো আমাদের কিন্তু কাটিং করা কমপ্লিট। এখন মেশিনে গিয়ে এটা কিভাবে সেলাই করতে হয় সে প্রসেসটাও দেখিয়ে দেব। হ্যাঁ, তো বন্ধুরা, সেলাই সবার প্রথমে আমরা কোমরের নেফাটা আগে তৈরি করে নেব। তো কোমরে ফিতা হবে, ফিতার ঘাট এখানে তৈরি করে নিতে হবে। তো লক্ষ্য করেন কিভাবে ফিতার ঘাট তৈরি করে। এখানে আপনার এভাবে দেড় ইঞ্চি মতো একটা মোড়ানি হবে। মনে করেন এখানে আমি একটা দাগ দিয়ে দিতেছি, তারপরে এখানে এক ইঞ্চি মতো গ্যাপ রাখতে হবে। তো এটা কিভাবে সেলাই দেবেন, এই সেলাইটা এই পর্যন্ত নিয়ে এসে টাক দিয়ে আবার এখান থেকে ফাঁক রেখে আবার এখান থেকে টাক দিয়ে শুরু করতে হবে। এরপরে এই কাপড়টা এভাবে নখ দিয়ে চেঁচে নিতে হবে। এই যে এখানে ফিতা ডুবার মতো ফাঁক তৈরি হয়ে গেল। তারপরে এক ফিট বাদ দিয়ে এটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তারপরে অপর সাইড সেলাই দিয়ে নিতে হবে।
এটা মিডল সেন্টার, এখানে এভাবে ছোট করে কাট করে নিতে হবে, তাহলে আমাদের কুচি লাগাতে সুবিধা হবে। এরপর লক্ষ্য করেন এই কাপড়টা দেড় ইঞ্চি চড়া এভাবে একটা ভাঙ্গান দিয়ে নিতে হবে। তো বন্ধুরা লক্ষ্য করেন আমার কিন্তু ফিতার ঘাট এখানে তৈরি হয়ে গিয়েছে। আমাদের নেফার কাজ শেষ। এখন আমরা পায়ের মুখ সেলাই দেব। হ্যাঁ, তো এখন আমরা পায়ের নিচটা সেলাই দেব। পায়ের নিচটা এভাবে, যেহেতু এখানে এক ইঞ্চি কাপড় রাখা আছে, হাফ ইঞ্চি করে ডাবল ভাঙ্গান দিয়ে সেলাই দিতে হবে। তো নিচ সেলাই দেওয়ার পরে কল্লিটা সেটিং করে নেব। কল্লি কিন্তু দুইটা পার্ট থাকে, দুইটা পার্টে দুই পাশে সেটিং করতে হবে। তো যেহেতু এখানে একুরেট করে কাটিং করা আছে, এই যে কোনাটা উপর পাশে থাকবে এবং নিচের এইটা আপনার নিচ পাশে থাকবে, ঠিক আছে। তো এখানে সেন্টার ঠিক রেখে উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণে সেলাই প্লাস ধরে সেলাই দেব। একটা এই পাশে লাগালাম, আর একটা এই পাশে লাগাতে হবে, মানে এক পাটেতে আপনার দুইটা কল্লিয়ে সেটিং করতে হবে। তারপরে আরেকটা পাটের উপরে অপর পাশের কল্লির পাটের সাথে জয়েন হবে, ঠিক আছে। তো লক্ষ্য করেন একটা পাটে দুই পাশে আমি কল্লিটা লাগিয়ে নিলাম, তারপরে আরেকটা পাট উপরে বসায় দেব। হ্যাঁ, এই যে আরেকটা পাট নিয়ে নিলাম। এখন এটা এখান থেকে ধরে এসে একবারে কল্লি পর্যন্ত সেলাইটা নিয়ে যেতে হবে। লক্ষ্য করেন দুই পাশের কল্লিটা আমি সুন্দর করে সেটিং করে নিলাম। এখন কোমরের নেফাটা এখানে আমাদের সেটিং করতে হবে। তো এটার মিডল সেন্টার করে কিন্তু এভাবে খটকা দিয়ে নেবেন, মানে কাট করে নেবেন। হ্যাঁ, এভাবে সেন্টার করে নিয়ে এভাবে কাট করে নিতে হবে। যেহেতু কোমরের নেফায় ফিতা হবে তাই কিন্তু এই জয়েন্টটা মাঝখানে রাখা যাবে না, এক সাইডে আমরা রাখবো। এক সাইডে রাখলে পায়জামাটা কিন্তু দুই পাশে পড়তে পারবে। এই যে লক্ষ্য করেন, এই সেন্টারটা আমি ধরলাম আর কি, এটা এখন আমি পায়জামার সাইডে রাখবো। সাইডে কিভাবে রাখবো, যেহেতু আমাদের মিডল সেন্টারে কল্লি আছে, এটা আমাদের মিডল সেন্টারে থাকবে আর এটা হবে সাইডে। তো সাইডে আমরা এই যে কাট করে নিলাম, এইটা এই জায়গায় বসায় দেবো। দেওয়ার পরে কুচি দেওয়া স্টার্ট করে দেব। কুচি দিয়ে দিয়ে একবারে মাঝখানে আসবো। মাঝখানে এখানে কিন্তু আপনার তিন ইঞ্চির মতো কুচি না দিলেও হয়, ঠিক আছে। যদি কাপড় বেশি থাকে তা কুচি দিবেন, যদি কম থাকে তা ওই দিক কুচিগুলো বেশি করে দিবেন। তো বন্ধুরা আমার কুচি দেওয়া কমপ্লিট। এখন আমরা এই যে পায়ের সাইডে সেলাইটা দিয়ে দেবো। হ্যাঁ, পায়ের মুখটা রাখতে হবে দশ ইঞ্চি এবং উপরে রাখতে হবে বারো ইঞ্চি। তো এখানে দেব দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম এবং যে জায়গা থেকে ফাড়া হবে ওই জায়গায় রাখতে হবে বারো ইঞ্চি, বারো অর্ধেক করলে ছয়। তো এই ছয় ইঞ্চিতে আমরা সেলাই স্টার্ট করব। হ্যাঁ, এখন আমাদের পায়ের মুখটা এভাবে মুড়িয়ে দিতে হবে। তো এটা যদি আপনি সুন্দর ফিনিশিং করতে চান তাহলে আমার এই নিয়মটা ফলো করতে হবে। তো বন্ধুরা লক্ষ্য করেন, এক পাশে তো আমরা দাগ দিলাম, পায়ের মুখটা থাকবে দশ ইঞ্চি, তো এ পাশে আমরা দাগ দিয়ে নেব পাঁচ। সর্বপ্রথম একটা এভাবে মোড়ানি দেব। এই মোড়ানিটা এখানে কিন্তু পাঁচ ইঞ্চিতে আসবে, কিন্তু এখানে একটু দূর থেকে আসবে, মানে এভাবে একবারে একুরেট করে আমরা মোড়ানি দেব না, এখানে একটু ছেড়ে দেবো। হ্যাঁ, কাপড়টা এভাবে আস্তে আস্তে কমাই নিয়ে আসবো। তো লক্ষ্য করেন, এই যে উপরে হাফ ইঞ্চি পর্যন্ত আমি মোড়ানিটা দিয়ে দিলাম। তারপরে এই কাপড়টা সুন্দর করে নিয়ে দেখেন এখানে আমি দুই সুত মতো এখানে বাতি রেখে দিলাম। হ্যাঁ, এটা কি জন্য বাতি রাখলাম, এর পরে সেলাইটা যখন দেবো তখন বুঝতে পারবেন। এর পরে সেলাইটা দেওয়ার সময় এটা কিন্তু একুরেট করতে হবে। হ্যাঁ, এখানে এখানেই কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে ভেঙে দিতে হবে। এই যে, আর এই জিনিসটা যে আছে এই জিনিসটা তখন এর উপরে উঠে যাবে। আর এই যে দেখেন, আপনাদের সেলাই করে দেখালে বুঝতে পারবেন, এটা যেভাবে আছে এইভাবে একবার একুরেট করে ভাঙ্গান দিলাম। দেওয়ার পরে এই যে উপরে যে বাতিটা আছে ওর উপরে চড়াই দিলাম। হ্যাঁ, চড়াই দেওয়ার পরে এটা কিন্তু একটু এভাবে সেলাইটা দিতে হয়, সেলাইটা একটু বেকায়দায় পড়ে। এই যে তো লক্ষ্য করেন, পাটা আমি যদি সিধা পাশে করি তাহলে বুঝতে পারবেন এটা সেলাইটা যে আমি এভাবে দিলাম এটা সুবিধাটা কি। এই যে বন্ধুরা, এটা একটার উপর একটা অটোমেটিক উঠে গেল। হ্যাঁ, এভাবে সেলাই দিলে আর আপনার এই মানে এখানে যে ফাঁক আছে এটা বোঝা যাবে না। এখানে একটা আমরা টিপ বোতাম দেবো, এই জায়গায় আরেকটা দেবো, দুইটা যখন টিপ বোতাম থাকবে এই জিনিসটা বোঝা যাবে না, কেননা এটা আমরা বাড়তি রাখছিলাম। যদি এক সমান রাখতাম তাহলে এই জায়গাটায় গ্যাপ হয়ে যেত। হ্যাঁ, তো একটা আমি সেলাই করলাম, আর একটা কীভাবে সেলাই করি লক্ষ্য করেন। যেহেতু এটা এই পাশ থেকে আমরা ধরছিলাম, এই পাশ থেকে ধরছিলাম আগের পাটা, তাই না? এই পাটা আমরা উল্টা পাশ থেকে ধরবো, মানে উপর থেকে ধরবো। তো এখানে কাপড়টা বাড়তি রেখে দেব, এখানে হাফ ইঞ্চি পরিমাণে ভাঙা দেবো। এবার এই পাশ থেকে যে সেলাইটা দেব এভাবে হাফ ইঞ্চি পরিমাণে দিয়ে এটা একবারে এভাবে সেন্টারে রেখে দেবো, মানে এই জিনিসটা কোনো বাড়তি হবে না, শুধু এক পাশে বাড়তি হবে আর এক পাশে বাড়তি হবে না, তাহলে কিন্তু একটার উপরে একটা উঠবে। এই যে এখানে দিয়ে দিলাম, এই জিনিসটা তারপরে এভাবে সুন্দর করে বসে নিতে হবে। তো এখন পায়জামাটা আমি সিধা করে আপনাদের সুন্দর করে দেখাই। এই যে ভিউয়ার্স লক্ষ্য করেন, এখানে কলি আমাদের সিটিং হয়ে গিয়েছে এবং পায়ের মুখটা লক্ষ্য করেন। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, আপনাদের যদি আমি সিধা করে জিনিসটা দেখাই তাহলে যখন এখানে দুইটা বোতাম লাগানো থাকবে এটা কিন্তু বোঝা যাবে না এই জিনিসটা। আর যখন এখানে দুইটা আপনি এভাবে সেলাই দিবেন, মানে দুইটাই এভাবে সমান করে সেলাই দিবেন, এখানে কিন্তু ফাড়াটা বোঝা যাবে। হ্যাঁ, তাই এখানে নিচেরটা একটু শর্ট করে সেলাই দেওয়া হয় বাড়তি করে, এবং উপরেরটা একুরেট করে সেলাই দেওয়া হয়। তখনই আপনার একটার উপরে একটা উঠবে আর আপনার এখানে ফাড়াটা বোঝা যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি ভিডিওটা কেউ না বুঝে থাকেন, ভিডিওটা অবশ্যই টেনে টেনে দেখবেন, আবার গোড় থেকে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কারণ একটা জিনিস একবারে কিন্তু শেখা যায় না, বারবার চেষ্টা এবং ধৈর্য ধরে কাজ করলেই কিন্তু শেখা যায়। তো আশা করি ভিডিওটা আপনার অনেক হেল্পফুল মনে হবে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।